অনেকেই বলে ইসলাম রক্ষার জন্য ডাক দিলে নাকি তারা আসবে, তারা আমাদেরকে সহযোগিতা করবে। তো আমি বলবো, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম রক্ষার জন্য ডাক দিয়েছিল মুসলমানদেরকে, ওই সময়ে মুসলমান ছিল দুইটা দল, একটা হক একটা বাতিল। ওই সময়ে এরকম তিয়াত্তর জন তিয়াত্তর দল ছিল না, আওয়ামী লীগ বিএনপি ছিল না, এরকম মুনাফেকি ছিল না। এই এই যুগে মানুষ মুসলমান দাবি করে, ইসলামিক দল ইসলামিক দল দাবি করে, মুসলমান দাবি করে, নির্বাচনের আগে দাড়ি টুপি মুসলমানদের পক্ষে অবস্থান করলেও নির্বাচনের পরে তার রূপ সম্পূর্ণ পাল্টে যায়। তো দুর্নীতি, চাঁদাবাজ, খুন, ধর্ষণ, অরাজকতা, জ্বালাও পোড়াও দেশে অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পায়। তো সচেতন মুসলমান হিসাবে প্রত্যেক ধর্মের প্রত্যেক নাগরিককে ওই সমস্ত অসাধু ব্যবসায়ীদেরকে বয়কট করা, এড়িয়ে চলা প্রত্যেকটা মানুষের দায়িত্ব। তো প্রতিবাদ করার, লড়াই করার, যুদ্ধ করার সিস্টেম আলাদা। রাসুলের যুগে চোদ্দ বছর চোদ্দশো বছর আগে ওই সময়ে ছিল এক ধরনের, বর্তমানে আরেক ধরনের। এই যুগে আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না, এবং যুদ্ধ করার সময় পরিস্থিতি হইলে ওই সময়টা ভিন্ন ব্যাপার। কিন্তু এই যুগে আপনাকে কিছু নিয়ম নীতি সংবিধান ফলো করতে হবে। খেলাফত, গণতন্ত্র সব যে কোনো একটা দিয়ে হবে না, সবগুলো সবগুলোকে একত্রিত করে যেভাবে ইসলাম সাপোর্ট করে সাপোর্ট করে কোরআন হাদিস সমর্থন করে, আপনি ওইভাবে আগাইতে হবে। তার বাইরে যাওয়ার কোনো বিকল্প নাই। কোনো দেশ সরাসরি আমেরিকা, চীন, রাশিয়াকে টক্কর দিতে পারে নাই, যার কারণে তারা গণতন্ত্র মেনে খেলাফত প্রতিষ্ঠা করেছে, সরাসরি করে নাই।